আকবার।
নারায়ে তাকবীর।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব।
সারা বিশ্বে বইছে রব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
তারিখের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক।
এক তারিখের সমাবেশ
শফিকুর রহমানের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
চরমুনাই হুজুরের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
আল্লামা মামুনুল হকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
হক সাহেবের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব।
সারা বিশ্বে বইছে রব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
তারিখের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক।
এক তারিখের সমাবেশ
ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
শেখ হুজুরের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
মামুনুল হকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
সারা বিশ্বে বইছে রব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব।
ইসলামী বিপ্লব।
সারা বিশ্বে বইছে রব।
ইসলামী বিপ্লব।
এক তারিখের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক।
এক তারিখের সমাবেশ।